রাধে রাধে বন্ধুরা, আজ তোমাদেরকে আমি আলুর টিকিয়া বানিয়ে দেখাবো। তাহলে চলো আলুর টিকিয়া কিভাবে বানাতে হয় তোমাদেরকে দেখাই। আমি একটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজটা আমি ছোট ছোট করে কাটবো। এবারে তিনটে লঙ্কা নিয়েছি, তিনটে লঙ্কাকে কুচি করে নিতে হবে। তিনটে লঙ্কা আমি কুচি করে নিলাম। আর এই ধনে পাতা আমি আগেই কুচি করে রেখেছি, এই দেখো। এবারে আলুগুলোকে মেখে নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এবারে আমি যতটা নুন লাগে এই নুন দিয়ে দিচ্ছি। এবারে আমি আলুটাকে মেখে নেব। সেদ্ধ করে আমি আলুগুলোকে সেদ্ধ করে আগেই রেখেছিলাম, এখন আমি আলুগুলোকে মেখে নিচ্ছি। এমনভাবে আলুগুলোকে মেখে নিতে হবে যেন আলু কোনো গোটা না থাকে, তাই আমি ভালো করে আলুগুলোকে মেখে নিলাম। এর মধ্যে একটু তেল দিয়ে দিলাম, যাতে মাখার সময় হাতের মধ্যে চিটিয়ে না লেগে যায়। তারপরে আমি এই ছোট ছোট করে লোয়ের মতো করে নিলাম। আমি হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে এটাকে মাঝে এরকমভাবে করে দিতে হবে। তারপর এর মধ্যে ধনে পাতা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এটা দিয়ে তারপর এটাকে এরকমভাবে ঢেকে দিতে হবে। এইরকমভাবে প্রত্যেকটা টিকিয়া এরকমভাবেই করতে হবে। আমার এগুলো সব করা হয়ে গেল। এরপর চলো আমি এবারে রান্নাঘরে গিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাই। বন্ধুরা, এটা এই বানাতে গিয়ে না বেশি তেলের দরকার হয় না, কম তেলেই এটা হয়। আমি তেলের মধ্যে এগুলো ছেড়ে দিচ্ছি। এবারে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার সময় এটাকে শুধু চাপ দিয়ে দেবে, তাহলে ভেতরে যে পুরটা দিয়েছি সেটা সেদ্ধ হয়ে যাবে।
এবারে আমি এগুলোকে তুলে রাখছি। তাহলে আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।